না দেখেন, প্রতিবাদী তো অবশ্যই, পাশাপাশি আমি তো একজন শিল্পীও। আমি এই মুহূর্তে ঢাকাই নাটকের মেইন স্ট্রিমের একজন অভিনেতা। তো আমি আমারটাই যদি বলি, আমি আমি যে পারিশ্রমিক নেই, আমার পারিশ্রমিকটা আমি ডিজার্ভ করি, আমি যোগ্য, সেই জন্য নেই। যে এফোর্ড করতে পারবে সে আমাকে নিবে, যে পারবে না সে নিবে না, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদম পুরোটাই অভিনয় শিল্পীদের উপর চাপিয়ে দেওয়াটাও ঠিক না যে অভিনয় শিল্পীরা একটা সিংহভাগ টাকা নিয়ে যাচ্ছে। পুরো বিষয়টা তো একটা একটা স্ট্রাকচারাল বিষয়, তাই না? যার যে যোগ্যতা, যার যে পারিশ্রমিক, তাকে সেটা দেওয়া হলে আমার মনে হয় না যে মানুষটা আপনি বললেন খেটে খাওয়া মানুষ, তারও কোনো আফসোস থাকবে। হ্যাঁ, আমরা অনেক অনেক ক্ষেত্রে অনেক সেটে অনেক ইউনিটে দেখা যায় যে কাজ করে চলে আসে বাট পেমেন্ট পায় না। এই এই যে একটা ট্রলি ম্যান, একটা লাইটম্যান, তারা যে যৎসামান্য টাকাটাই পায়, এটার জন্য তাকে ছয় মাস এক বছর ঘুরতে হয়। That is wrong. ওইটা ওইটা আসলে ঠিক না। ওই জায়গাটাতে আমাদের পরিচালক প্রযোজকদের আরেকটু আমার মনে হয় সিরিয়াস হওয়া উচিত। এই যে অভিনয় শিল্পী সংঘ, ডিরেক্টরস গিল্ড বা প্রডিউসার অ্যাসোসিয়েশন, এই সংঘগুলোর আসলে দরকার আছে, দরকার আছে সাংগঠনিক কাজের ক্ষেত্রে দরকার আছে, কিন্তু ব্যক্তি মানুষের ক্ষেত্রে সবসময় এই সংগঠনগুলো যে একদম ইনস্ট্যান্ট ভূমিকা রাখে বিষয়টা এমনও না। It takes time আসলে, বাট প্রত্যেকটা সংঘই ডে বাই ডে নিজেদেরকে আপগ্রেড করছে, শিল্পীদের জন্য বা টেকনিশিয়ানদের জন্য নিজেদেরকে নিবেদিত করছে ডে বাই ডে। এইটা আমার মনে হয় খুব দ্রুত দ্রুত তারা সলভ করে ফেলবে। শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন Comment করেই, ভক্তদের Comment তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively. আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনো আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।